ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা রে, আমার সোনাটা, ওরে বাবা রে, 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 ওরে বাবা, কত আদর কত আদর করছে আমাকে। কাকা আঙ্গুর কাকা কাকা। এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরা ভালো আছি। মমি নিশাতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে রবিবার, আজকে পয়লা বৈশাখ। তো সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা, নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। খুব দুষ্টু ছেলে, সারাক্ষণ শুধু দুষ্টু করে। দেখো আমাকে মারছে, দেখেছো? পায়ের মধ্যে মারছে আমাকে। দুষ্টু বাবা, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও তো, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও। এই যে দেখো, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও। ভয় দেখাবে না, উঠতে পারবি না, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। দেখেছো, পড়ে যাবি তো। ইস রে।
দেখো গুড মর্নিং তো অনেকক্ষণই হয়ে গেছে, বাবান ঘুমিয়ে পড়েছে। আমি বিছানা টিছানা উঠিয়ে নিয়েছি আগে, আর এখন আমি একটু মুছে টুছে নিচ্ছি, কারণ তোমরা জানোই এই ড্রয়ার বক্সগুলো কীরকম ধুলোবালি জমে থাকে। আর ঘর দোরগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি, কারণ অনেক দিন বাড়িতে থাকবো না, এই চার পাঁচ দিন মতো বাড়িতে থাকবো না, এর জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি যাতে একটু গোছানো থাকে। কোথায় যাব তোমাদেরকে বলছি।
বাবা, এই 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 তাতু তাতু, এই তাতু, এই তাতু, এই তাতু, এই তাতু, এই তাতু। আহা।
দেখো এদিকে কিন্তু মিস্ত্রি কদিন ধরেই আসছে। তো এই দেখো আমাদের এদিকে ঠাকুর ঘরের যে ওয়ালটা বাকি ছিল, এদিকে ওয়ালটা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর এদিকে প্লাস্টার হচ্ছে, আর এদিকে ছাদ তো আগেই হয়ে গেছে, আজকে কটা দিন হয়েই গেল ছাদ। আর বাবানের দুষ্টুমি চালু। আর আজকে কি হয়েছে বলো তো, আমার শাশুড়ির শরীরটা ভালো নেই, পেট ব্যথা করছে, মানে হয়তো গ্যাস হয়েছে, ওর জন্য রান্না টান্না আমাকেই করতে হবে। পিসি শুক্তো কেটে রেখেছিল, মানে শুক্তোর যে জিনিসগুলো কেটে রেখেছিল, তো আমি সেটাই বানাবো। এই পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর বাবানকে নিয়েই করছি। এর জন্য দেখো বাবান উল্টা পাল্টা কী সব যে ধরছে ভগবান জানে। তো এই দেখো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো তেজপাতা, তো রাঁধুনি, আদা এসবই ফোড়ন দেবো, ফোড়ন দিয়ে ব্যাস শুক্তোটা করে নেবো, আর তেমন কিছু লাগে না শুক্তো করতে। তো আমি যদিও অনেকদিন পর পর রান্না করি, এর জন্য না আমার রান্না টেস্টও হয় না, আমার পার্সোনালি আমার ভালো লাগে না, জানি না কী হয়। তো যাই হোক, তো মার শরীরটা একদমই ভালো নেই, মা আজকে বিছানা থেকে উঠতেই পারছে না, মা এত পেট ব্যথা করছে, এত শরীর খারাপ লাগছে, মা কিছু খায়ও নি। ওই জন্য তাই সকাল সকাল মাকে বললাম, মা তাহলে আমিই বসিয়ে দিই, তুমি একটু ভাত খেয়ে নাও, রাতের থেকেই মার শরীরটা ঠিক নেই। তো এদিকে দেখো বাবানকে তো খুব মানে কষ্ট করে রাখতে হচ্ছে, এদিকে দেখো আর মা তো রাখতে পারছে না, মার শরীর খারাপ, শুধু আমাকে রাখতে হচ্ছে। বাবানকে কত খেলা দিয়েছি, ও শুধু তাও আমার ঘরেই আসবে, মানে রান্নাঘরেই আসবে, যেখানে আমি আছি সেখানেই আসবে। দেখো আমার সুতোটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর এই যে ছেলে আবার চলে এসেছে আমার কাছে, খালি রান্নাঘরে ঘুরে ফিরে রান্নাঘরে, এই যেখানে দুধের বালতি আছে এখানে হাত দেবে। তো তারপরে দেখো বাবানকে স্নান করিয়ে দিয়ে ওকে নতুন জামা পরিয়ে দিয়েছি, কারণ আজকে তো শুভ নববর্ষ না, তার জন্যে। তো এ দেখো বাবানকে রেডি করে একদম ফিটফাট করে সাজিয়ে দিয়েছি। তো বাবানের কটা ছবিও তুলছিলাম। আর বাবানকে কেমন লাগছে সবাই বলো কমেন্টে। জামাটা ও বার্থডেতে পেয়েছিল, কে দিয়েছে আমি জানি না। তারপরে যে বাবানকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এদিকে এখন এই সব জিনিসগুলো সব উঠিয়ে নেব। রান্না তো মোটামুটি কমপ্লিট, কিন্তু তারপরে এখন বাবা নিয়ে এসেছে মাছ, আর ওই মাছই এখন পিসি কাটছে। তো মাছটা করব। আর বাবান তো ঘুমোচ্ছে, বাবান ঘুমিয়ে থাকতে থাকতে রান্নাটা আমি সেরে নিতে চাই। এদিকে বাসন টাসন মাজা হয়ে গেছে, মানে রান্না যে করেছিলাম, আর এদিকে ঘর মুছছি, আর কিন্তু মাছের তরকারি করব। তো ঘর মুছতে মুছতে মাছের তরকারিটা মানে তেল বসিয়ে এসেছি, অল্প মুছবো, ঘর মাছ ভাজা দেবো, আবার আসবো। তো মাকে ভাতও দিয়ে দিয়েছি, মা একদম একটুখানি খেয়েছে ভাত। বাবান কিন্তু এই এখনও ঘুমিয়ে আছে, আর আমি তাড়াতাড়ি করে ভাবছিলাম কতক্ষণে করব। তো এই দেখো মাছে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কি মাছ ঠিক আমার মনে নেই, মাছটা বাবা বাড়ির থেকেই রেখেছে, মানে আসার সময় বাবা দুধ দিয়ে বাজার দিয়ে মানে বাজার থেকে দুধ দিয়ে আসার পথে মাছটা রেখেছে। তো মাছের ঝোল টোল করে আমার একটু দরকার ছিল ব্যাংকে, তো আমি সেখানেই গেছিলাম বাদলের সাথে। তা আসার পথে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে হুট করেই ব্যাপারটা ছিল, আর বাবান কিন্তু ঘুমিয়েছিল। তো বাদল এসে হঠাৎ করেই বললো যে একটা দরকার আছে, চলো একটু। তো ওখানেই গেছিলাম। তো বাড়িতে এসে তারপর বাবানকে পেলাম।
ও বাবা, আমি কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম তোমাকে নিয়ে? হ্যাঁ, কোথায় গেছিলাম? ও বাবা, কোথায় গেছিলাম আমি? তুমি তাই দিদির সাথে ছিলে? ওর বাবা, ওর বাবা, খাটে উঠবে, খাটে উঠবে। ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, কি রে? এই তোমাকে রেখে আমি কোথায় গেছিলাম? ও সোনামণি, আমার সোনামণি, ওর বাবা, কি কি আমি তোমাকে নিতে গেছিলাম? মানি মানি ব্যথা পেয়েছে না মানি? হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ও বাবা, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ওর বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা নি।
ঠিক আছে, দেখি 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 না, নতুন জামা পরছো না? নতুন জামা পরছো না? নতুন জামা, নতুন জামা পরছো না? পরছো নতুন জামা? পরছো নতুন জামা?
এই দেখো আমিও স্নান করে নতুন নাইটি পরে নিয়েছি। এটা কিন্তু আমার অ্যানিভার্সারিতে আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল। তা আমি আর আমার ছেলে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। আর কমপ্লিট করে এখন একটু আমরা ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে নিয়ে এটা একদম সন্ধ্যার ভিডিও। বাবা এনেছিল অনেকগুলো নববর্ষের মিষ্টি দোকান থেকে, তো ওগুলোই দেখছিলাম বাবা কী কী এনেছে। আর বাবানের জন্য এনেছিল এক প্যাকেট বিস্কুট, আর এনেছিল আমেত্তি। আমেত্তিটা অনেক দিন পর দেখলাম, সে কলকাতায় যখন থাকতাম আমরা তখন আমি আমেত্তি খেতাম, আর একবার বাবা নিয়ে এসেছিলো আমেত্তি। এই বাস।
হ্যালো, দেখি কি করছে, কি করছে এটা?
লাহে লাহে খাও।
উমা, আরো খাবে, আরো খাবে, কোনটা খাবে?
তুমি এক কাজ করো না, এই তোমার স্টেশন থেকে কত দূর তোমার ওখানে?
হুম, কোনটা খাবে তুমি?
কত দূর?
সব খাবে? সব মা, হ্যাঁ হ্যাঁ, সব খাবে বাবা, সব খাবে তুমি?
তো তুমি এক কাজ, স্টেশনে যাও, বুঝছো? বলো ওইখান থেকে গুয়াহাটি আসার কোন গাড়ি আছে নাকি?
কি এটা? এটা কি? এটা কি?
হ্যাঁ, স্টেশনে গিয়ে খোঁজ নাও।
কি তা?
গুয়াহাটি আসলে পরে তুমি আসা বলো, গুয়াহাটির থেকে ফালাকাটা আসার বা কোচবিহারে আসার অ্যাভেলেবেল গাড়ি আছে।
এটা কি? এ নামো, কত বড় লাড্ডুটা নিয়েছে।
শনিবার ছাড়া গাড়ি আছে দেখতেছি না আমি।
না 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 না, আর না আর না আর না আর না, তুই সব খাস না, নষ্ট করবি।
ওই তো তুমি স্টেশনে যাও না, স্টেশনে গিয়ে বলো গুয়াহাটি যাওয়ার গাড়ি দেখা আছে নাকি আজকের মধ্যে।
খা, ওটাই খা, খা, ওটাই খা, ওটাই খা, ওটাই খা, ওটাই খা, ওটাই খা, ওটাই খা।
অ্যাভেলেবেল গাড়ি গুয়াহাটি পর্যন্ত আছে, বুঝছো? আর গুয়াহাটির থেকে তুমি যে কোনো গাড়ি পাই যাবা ওইদিকে আসার।
বরফিটা খাইলে খাইতে পারে, কিন্তু এই লাড্ডু মজা লাগে।
গুয়াহাটি আসলে পরে মনে করো তুমি এসেই বললাম মনে করো,
কি ভাবে খাচ্ছে, ভগবান, মন করছে মুখটাকে।
বুঝছো? দেখো একটু, আমি তো এখানে তো দেখতেছি না কোনো গাড়ি।
দেখো আমি এখন ট্রলির মধ্যে সব কাপড় চাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি যাব বাপের বাড়ি নয় মাইলে, এর জন্যই এত মানে গোছান গাছান করছিলাম। তো অনেক দিন পর যাব, সেই গেছিলাম মাঘ মাসে কীর্তনে, তোমরা জানো সবাই। এরপরে তো আর যাওয়া হয়নি, ওই সেদিন লাস্ট গেলাম আমার বার্থ মানে বাবানের বার্থডের আগের দিন বাবার সাথে, এই লাস্ট এক রাতের জন্য। তাছাড়া তো যাওয়া হয়নি। তো এখন এইবার কিছুদিনের জন্য যাচ্ছি, সামনে ভোটও আছে, তো আমার ভোট যেহেতু ওখানে, ভোট দিয়ে তারপরেই আমি আসবো, এর জন্য যাচ্ছি। ওখানে পূজা হচ্ছে তো, মানে দুর্গা পুজো, বাসন্তী পুজো, ওর জন্যও যাওয়া, আর অষ্টমী স্নানের মেলাও হয়, তার জন্য যাওয়া। বাবাও আসবে ভোট দিতে। তো যাই হোক, অনেক আনন্দ, অনেক দিন ধরে ভাবছিলাম কবে যাব কবে যাব, তো পঞ্জিকা টঞ্জিকা দেখে একদম ডেট ঠিক করে নিয়ে যাওয়ার জন্য এই রেডি হচ্ছি। তো যাই হোক, মার শরীরটা খারাপ, তো মাকে বলছিলাম যে যাবো, তোমার এই শরীর খারাপ নিয়ে। মা বলছে কোনো ব্যাপার না, সকালবেলা আমি ঠিক হয়ে যাব। তো ব্যাস আজকের ব্লগটা এটুকুনি, আমি গোছান গাছান করি, খাওয়া দাওয়া করি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা, বাই।